আন্টি তখন আমাকে বল, বাবা সীমান, কিছুক্ষণের জন্য ভুলে যা, আমি তোমার আন্টি আর তুমি আমার ভাগ্নে। কিছুক্ষণের জন্য আমরা শুধু জাস্ট ফ্রেন্ড। আজকে তুমি আমাদেরকে খুশি করবে। বাবা রঞ্জু, তুমি তো জানো আমরা দুই বান্ধবীর স্বামী অনেক দিন ধরে বিদেশ থাকে, আমরা অনেক দিনের ক্ষুধার। প্লিজ রঞ্জু, আজকে তুমি আমাদেরকে একটু খুশি করো না। খালি বাসায় আমাকে একা পেয়ে দুই আংটি হঠাৎ করে আমার সাথে এক অদ্ভুত আচরণ করা শুরু কর। আমি কোনো কিছু বুঝে উঠতে না পারার আগে দুই আংটি আমাকে ধাক্কা মেরে ফেলে দিল। ধাক্কা মেরে ফেলে দিয়ে তারা দুজন আমাকে নিয়ে কেমন জানি করতে শুরু কর। তাদের এমন আচরণ দেখে আমি তো পুরো অবাক হয়ে গেলাম। আমি অবাক হয়ে বললাম, আন্টি আপনারা আমার সাথে কি করছেন? বন্ধুরা, তোমাদের নিকট আমার ছোট্ট একটি অনুরোধ, তোমরা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। আর তোমরা কমেন্টে জানাও কি কি গল্প চাও, তোমাদের কমেন্ট করা গল্পই আমরা বানাবো। আর কমেন্ট এ অবশ্যই জানাও গল্পটি কেমন লাগল। কথা না বাড়িয়ে গল্পে যাওয়া যাক। খালি বাসায় আমাকে একা পেয়ে দুই আংটি হঠাৎ করে আমার সাথে এক অদ্ভুত আচরণ করা শুরু কর। আমি কোনো কিছু বুঝে উঠতে না পারার আগে দুই আংটি আমাকে ধাক্কা মেরে ফেলে দিল। ধাক্কা মেরে ফেলে দিয়ে তারা দুজন আমাকে নিয়ে কেমন জানি করতে শুরু কর। তাদের এমন আচরণ দেখে আমি তো পুরো অবাক হয়ে গেলাম। আমি অবাক হয়ে বললাম, আন্টি আপনারা আমার সাথে কি করছেন? আমি না আপনার ভাই, আমি আপনার ভাইয়ের ছেলে। আন্টি তখন আমাকে বল, বাবা রঞ্জু, কিছুক্ষণের জন্য ভুলে যা, আমি তোমার আংটি আর তুমি আমার ভাই। কিছুক্ষণের জন্য আমরা শুধু জাস্ট ফ্রেন্ড। আজকে তুমি আমাদেরকে খুশি করবে। বাবা রঞ্জু, তুমি তো জানো আমরা দুই বান্ধবী স্বামী অনেক দিন ধরে বিদেশ থাকে, আমরা অনেক দিনের ক্ষুধার। প্লিজ রঞ্জু, আজকে তুমি আমাদেরকে একটু খুশি করো না। আমি বললাম, আংটি আপনি কি বলছেন এসব? তারপর আন্টি আমাকে বল, চুপ থাকবে, এটা এখন আমি তোকে যা বলছি তাই কর। আজকে তোকে এখানে নিয়ে এসেছি আমাদেরকে তুমি শান্ত করার জন্য। আজকে তুই আমাদেরকে খুব ভালো করে শান্ত করবে, আর তা না হলে তোর অবস্থা খুব খারাপ করে ফেল। আমি আন্টির কথা শুনে খুব ভয় পেয়ে গেলাম। তারপর বাধ্য ছেলের মতো দুই আংটির কথা শুনতে লাগলাম। তারপর দুই আংটি এবং আংটির বান্ধবী মিলে তাদের ইচ্ছা পূরণের জন্য আমার সাথে যা কর তা শুনলে বন্ধুরা তোমাদের মাথা গরম হয়ে যাবে। বন্ধুরা, গল্পটি অনেক অনেক ইন্টারেস্টিং। গল্পটি শোনার জন্য তোমাদের সকলের প্রতি আমার বিশেষ অনুরোধ রইল। হ্যালো বন্ধুরা, আমি রঞ্জু। আমি দশম শ্রেণীর একজন ছাত্র। আমি আমার শহরে নামকরা একটি প্রতিষ্ঠানে লেখাপড়া করেছি। আমি দেখতে খুব খারাপ না, আমার চেহারা দেখতে হিরোর মতন। ছেলেবেলা থেকেই আমি অনেক মেয়েদের কাছ থেকে প্রেমের অফার পেয়েছি, কিন্তু আমি এসবে খুব পাত্তা দিতাম না। আমার বাবা একজন প্রাইমারি স্কুলের কেরানি ছিলেন। যে টাকা বেতন পেত তা দিয়ে আমার চার ভাই বোনে পড়ালেখার খরচ চালাতে অনেকটা হিমশিম খেত। আমার বাবার স্বপ্ন আমি পড়ালেখা করে অনেক বড় পদে চাকরি করব। আমি বাবার স্বপ্ন পূরণ করার জন্য খুব মনোযোগ দিয়ে পড়ালেখা করছিলাম, কিন্তু একটি মাত্র ঘটনা যে আমার জীবনটা পুরো ছাই করে দেবে তা কখনো কল্পনাও করতে পারি নাই। আমার বাবার বোন ছিল মোট তিনজন। তারা সবাই আমাকে মোটামুটি অনেক ভালোবাসত। তার মধ্যে আমাকে সবচাইতে বেশি ভালোবাসত।
আমার বাবার ছোট বোন, মানে আমার ছোট আংটি। ছোটবেলা থেকেই ছোট আন্টি আমাকে অনেক বেশি ভালোবাস, একেবারে নিজের ছেলের মতো। আমাকে সব সময় চোখে চোখে রাখতে, মানে আমার কাছে মনে হতো আমার আংটি বাবা মার চাইতেও বেশি ভালোবাসতেন আমাকে। আমার আন্টির বিয়ে হয়েছে আমাদের বাড়ির পাশের বাড়ি। আমার আঙ্কল অনেক দিন ধরে বিদেশ থাকে, যে কারণে আমার আংটি সবসময় মানে বেশিরভাগ সময়ই আমাদের বাড়িতে সময় কাটা। আমার আন্টির অন্য কোনো কাজ নেই, ছেলেমেয়েদের দেখাশোনা করা আর ঘোরাঘুরি করা। আমার ছোট আংটি প্রয়োজনে অপ্রয়োজনে আমাকে বেশি কাছে ডাক, কোনো কিছু দরকার পড়লে আমাকে দিয়ে করা। আমার ছোট আংটি আমাকে কেন যে এতটা ভালোবাস আমি তো জানি না, কিন্তু তার এই ভালোবাসার ভিতরে যে শয়তানের রূপ ছিল তা আমি কখনো কল্পনা করতে পারি নাই। আমি যখন খুব ছোট ছিলাম তখন থেকেই আন্টি আমাকে নিয়ে মাঝে মাঝে কি এক রকম অদ্ভুত কাজ করতেন, এতে তিনি অনেক খুশি হত, অনেক আনন্দ পেতেন। আমি তখন কিছু বুঝতাম না। মাঝে মাঝে রাত্রে আন্টি আমাকে তাদের এখানে থাকতে বলতেন। আমি তাদের এখানে থাকলে রাতে আন্টি কেমন যেন আমার সাথে আচরণ করতেন, ওই আচরণগুলো আমার কাছে মনে হতো খুব বাজে, তাই আন্টিকে কিছু বলতাম না। তখন তো আমার কিছু হয়নি, যে কারণে আন্টির এরকম অদ্ভুত কাজের রহস্য বুঝতাম না। যখন আমার একটু বয়স হল, মানে যখন আমি একটু বড় হয়ে গেলাম, তখন থেকেই আমি আন্টির কাছে আর খুব বেশি যেতাম না, কারণ আন্টির কাছে গেলে আন্টি আমার সাথে উল্টাপাল্টা কাজ করত, যে কারণে আমি আন্টির কাছ থেকে সব সময় দূরে থাকার চেষ্টা করতাম। এভাবে কিছুদিন যাবার পর আংটিও আর আমার কাছে আসে না। আমার মনে হল আংটি বিষয়টা বুঝতে পেরেছে যে আন্টির ওই সমস্ত কাজে আমি সন্তুষ্ট না। তারপর থেকে আংটি ও আর আমার সাথে ওই রকম আচরণ করত না। আমি মনে মনে ভাবলাম আন্টি হয়তো ভালো হয়ে গেছে, তারপরেও আমি আন্টির কাছ থেকে দূরে থাকার চেষ্টা করতাম। একদিন আমি স্কুল থেকে বেরিয়ে বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে রইলাম বাড়িতে আসার জন্য। একটু পরেই ট্যাক্সি এসে আমার পাশে দাঁড়াল। আমি লক্ষ্য করে দেখলাম ভেতর থেকে আন্টি আমাকে বলছে, বাবা সীমান, ট্যাক্সিতে উঠে এস, আমি তোমার জন্য ট্যাক্সি নিয়ে এসেছি, তোমাকে নিয়ে আমি এক জায়গায় বেড়াতে যাব। আমি বললাম, কোথায় আংটি? আন্টি বল, আগে তুমি ট্যাক্সিতে ওঠ, তারপর সব বলছি। আমি কোনো কিছু না ভেবেই সরল বিশ্বাসে আন্টির কথা ট্যাক্সিতে উঠে পড়লাম। তারপর ট্যাক্সিতে উঠে আমি বললাম, আন্টি আমরা কোথায় যাব? আন্টি বল, সীমান, আজকে তোমাকে নিয়ে আমি আমার বান্ধবীর বাড়িতে বেড়াতে যাব। একলা একলা যাব তো, তাই আমার কাছে আমি জি লাগছে, তাই ভাবলাম তোমাকে নিয়ে যা। বাসা থেকে তোমাকে নিয়ে যাব বলে পরিকল্পনা করে এসেছি। ভাগ্য ভালো তোমাকে স্টেশনে এসে পেয়ে গেলাম। তারপর আন্টি আমাকে বল, সীমান্ত তুমি কি আমার সাথে বেড়াতে যেতে পেরে খুশি হওনি? আমি বললাম, না আন্টি, সমস্যা নাই, আমি তোমার সাথে বেড়াতে যেতে পেরে অনেক খুশি, কারণ অনেক দিন ধরে কোথায় যাওয়া হয়নি। ও বন্ধুরা, তোমাদেরকে তো কথা বলাই হয়নি, আমার আন্টির নাম ছিল রিঙ্কি বেগম। আমার আন্টির বয়স ৩৫ কিংবা ৪০ হবে। তারপরেও আমার আন্টিকে দেখে তেমন বেশি বয়স মনে হতো না। আমার আংটি দুই মেয়ে এক ছেলে, তারপরেও আন্টি সবসময় ফিটফাট হয়ে থাকতে পছন্দ করত। আমার আংটি একেবারে পরিপাটি হয়ে থাকত।
কোথাও গেলে সব সময় বিদেশি সেন্ট পড়ে, খুব সেজেগুজে বের হত। আজকেও আন্টি হলুদ রঙের পাতলা শাড়ি পরেছেন। পারফিউমের গন্ধ পেলাম। আমি আন্টির পাশে বসা থেকে অনুভব করলাম পারফিউমের মিষ্টি ঘ্রাণ শুকে আমার মনটা ভরে গেল। আমার আংটি সব সময় আধুনিকভাবে থাকার চেষ্টা কর। আংটি নিজের প্রতি অনেক যত্ন নিত। আমি প্রায় প্রায় লক্ষ্য করতাম, ইয়ান কোনো ছেলে দেখলে আন্টি অন্যরকম মোড নেওয়ার চেষ্টা করত। সব সময় সেজেগুজে থাক, তাই আন্টিকে দেখতে খুবই হেব্বি লাগত। আমার আংটি অনেকটা রোম্যান্টিক এবং চঞ্চলও বটে। আংটি নিজের প্রতি অত্যন্ত বেশি যত্ন নিত, যার কারণ উনার বয়স 3035 হলে বয়স তেমন মনে হতো না। মনে হতো যেন কোনো রূপসী নায়িকা, অনেকে মুখে শুনেছি। আমার আংটি মাঝে মাঝে নাইট ক্লাবও যেত। আমার আঙ্কেল বহুদিন ধরে বিদেশে থাকে, মাঝে মাঝে আসত, আর কয়দিন থেকেই চলে যেত। আসলে আঙ্কেল যে কি, আমার মাথা ধরে না। এত সুন্দরী, এত হ্যান্ডসাম বউ রেখে কেউ কি এভাবে বিদেশ পড়ে থাকে? আঙ্কেলের শুধু টাকার নেশা, এদিকে বউ ছেলে মেয়েদের প্রতি তার কোনো খেয়ালই নেই। আর এদিকে আমার আংটি প্রতিদিনই ওত পেতে বসে থাক। আমার মতো নব নৌজোয়ান ছেলেদেরকে শিকার করার জন্য সেদিন আমার কপালটা খুব খারাপ ছিল, যে কারণে আন্টির শিকার পড়ে গেলাম। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে একটু পরে বহুতল বিল্ডিংয়ের সামনে ট্যাক্সি থাম। তারপর আন্টি আমাকে ওই বিল্ডিংয়ের 6 তলা একটি বিলাসবহুল ফ্ল্যাট বাসায় নিয়ে গেল। বাসার সামনে গিয়ে আন্টি কলিং বেল চাপতে আংটির মতো একজন মহিলা বের হয়ে আসল। ওই মহিলাটি ও দেখতে অনেক সুন্দরী ষোড়শী ছিল। ওই মহিলার স্বামী বিদেশ থাকে, আর ওই বাসায় ওই মহিলা একা থাকে। মহিলার ভাষাটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। তারপর ওই আংটি আমাকে দেখে বল, কিরে রিঙ্কি, ওটা কি তোর ভাই? আমার আন্টি বল, হরে জুমেলা। তারপর আংটির বান্ধবী অর্থাৎ জুমেলা আন্টি বল, কিরে রিঙ্কি, তোর এই রকম তরতাজা ভাইপো আছে, তাহলে আমাকে তুই আগে বলিসনি কেন? তারপর আন্টি বল, আরে জুমেলা আর বলিস না, আমার এই ভাইফোটা না অনেক লাজুক, যখন থেকে বড় হতে শুরু কর তারপর থেকে আর আমার পাশে আসে না। আজকে তো এখানে জোর করে নিয়ে এসেছি। তারপর জুমেলা আন্টি বলল, ঠিক আছে, ভালোই করেছিস, তোর ভাইপোর জন্য আজকে কি রান্না করবা জিজ্ঞেস করলেন আমার আন্টিকে জুমেলা আংটি। আমার আংটি রিঙ্কি বেগম বললেন, তোর যা মন চায় তার রান্নাঘর। জুমেলা আন্টি বললেন, আচ্ছা ঠিক আছে, তোরা এই ড্রিং রুমে বসে টিভি দেখছি আর গল্প কর, আমি রান্নাবান্না করে ফ্রেশ হয়ে আসছি। আমরা ড্রয়িং রুমে বসে টিভি দেখতে দেখতে গল্প করতে করতে জুমেলা আংটি রান্নাবান্না করে ফ্রেশ হয়ে চলে আসলে। তারপর দুই আংটি মিলে আমাকে নিয়ে গল্প করতে শুরু করলে। আন্টির বাসায় কি বড় বড় বক, মনে হয় জুমেলা আংটি এবং আমার আন্টিকে নিয়ে বক্সে ছেড়ে মাঝে মাঝে নাচানাচি করেন, কিছুটা বিনোদন করে। আজকে আমি যাওয়াতে তাদের বিনোদনের পরিমাণ যেন আরও বেশি হয়ে উঠ। তাদেরকে খুব আনন্দিত মনে হল, তারা খুব পুলকিত ছিল। আমিও আবার বক্সের মধ্যে গান ছেড়ে দিলে আমারও খুব নাচানাচি করতে মন চাই। কিছুক্ষণ পর অ্যান্টি বক্সের মধ্যে গান ছেড়ে দিল। খুব উচ্চস্বরে ডিজে গান বাজাতে শুরু কর। অল্প কিছুক্ষণ পরেই আমি লক্ষ্য করলাম আমার আংটি এবং জুমেলা আংটি গানের তালে তালে তারা দুজনেই নাচতে শুরু কর।
আমার আংটি এবং জুমেলা আন্টির নাচের ধরনই ছিল একটু ভিন্নরকম। তারা একেবারেই খুব বাজেভাবে নাচানাচি করছিল। তাদের এরকম অদ্ভুত নাচানাচি দেখে আমার মনের মধ্যেও উতাল পাতাল ঢেউ উঠতে শুরু কর। আর এদিকে জোরে জোরে বক্স বাজছে, বাহির থেকে কেউ বুঝতেই পারবে না যে ভিতরে কি হচ্ছে। কিছুক্ষণ পর আমি জুমেলা আন্টিকে লক্ষ্য করে দেখলাম তিনি টিভির মধ্যে মেমরি কার্ড ধরলেন এবং মেমরি কার্ড বলে কি রকম এক অদ্ভুত ভিডিও ছেড়ে আমার সাথে নাচানাচি করতে শুরু করলে। এরকম ধরনের অদ্ভুত ভিডিও দেখে আমার মনের অবস্থা একেবারে খারাপ হয়ে গেল। আর এদিকে আমার সাথে রমণী এত চমৎকারভাবে নাচানাচি করছে, মনটাক কোনোভাবে ধরে রাখতে পারছি না। তখন আমার কাছে মনে হয়েছিল আমি রাজা আর আমার পাশে রানী নৃত্য করছে, মনটাকে কোনোভাবেই আটকাতে পারছি না। আর এদিকে জুমেলা আংটি কি রকম এক অদ্ভুত ভিডিও তার টিভিতে ছেড়ে রেখেছে। বন্ধুরা, এ রকম মুহূর্তে নিস্তেজ মানুষ তার মধ্যে তেজে সৃষ্টি হয়ে যাবে। আর তাছাড়া আমি তো 15 বছরের তাগড়া যুবক, বুঝতেই পারছেন বন্ধুরা আমার অবস্থা তখন কি হয়েছিল। বন্ধুরা, আমার অবস্থা তখন এ রকমই হয়েছিল। কিছুক্ষণের জন্য আমি ভুলে গিয়েছিলাম কে আংটি আর কে ভাতিজা। শুধু একটাই অনুভূতি আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল, এই মুহূর্তে আমি একজন রাজা আর আমার পাশে দুইটি রানী রঙ্গিলা করার জন্য অপেক্ষায় বসে আছে। বন্ধুরা, পরিস্থিতিটা এমনই হয়েছিল। তখন আমি কি করব ঠিক বুঝে উঠতে পারছিলাম না। এমন সময় হঠাৎ আমি অনুভব করলাম কেউ আমাকে শরবত পান করানোর জন্য এগিয়ে আসছে। আমি একটু ভালো করে চেয়ে দেখলাম আমার আংটি আমাকে শরবত পান করানোর জন্য হাতে গ্লাস নিয়ে এগিয়ে আসছে। আমি বললাম, আংটি, আমি তো শরবত পান করি না। আন্টি বল, আরে বাবা, একদিন করলে অসুবিধা হবে না, আজকে তুমি আমাদের সাথে একটু শরবত পান করো না, দেখবে অনেক ভালো লাগবে, সময়টা খুব ভালোভাবে কাটবে। তারপর দুই আংটি মিলে আমাকে খুব বেশি পরিমাণ শরবত পান করা, যাতে আমি প্রচুর পরিমাণে এনার্জি পাই, কারণ দুইজনকে তো আমাকে সন্তুষ্ট করতে হবে। তারপর শরবত পান করার পর এমনকি এক শরবত পান করাল, যার কারণ আমার কাছে মনে হল আমি কিরকম যেন হয়ে গেছি। হঠাৎ আমি অনুভব করলাম পিছন দিক থেকে হয়তো আমাকে সাথে কেউ খুব বাজেভাবে আচরণ করার চেষ্টা করছে। আমি নজর করে দেখলাম দুই আন্টি আমার সাথে ভিন্ন রকম আচরণ করার চেষ্টা করছে। নির্জন বাসায় আমাকে একা পেয়ে দুই আংটি হঠাৎ করে আমার সাথে এক অদ্ভুত আচরণ করা শুরু কর। আমি কোনো কিছু বুঝে উঠতে না পারার আগেই দুই আংটি আমাকে ধাক্কা মেরে ফেলে দিল। ধাক্কা মেরে ফেলে দিয়ে তারা দুজন আমাকে নিয়ে কেমন জানি করতে শুরু কর। তাদের এমন আচরণ দেখে আমি তো পুরো অবাক হয়ে গেলাম। আমি অবাক হয়ে বললাম, আংটি, আপনারা আমার সাথে কি করছেন? আমি না আপনার ভাই, আমি আপনার ভাইয়ের ছেলে। আন্টি তখন আমাকে বল, বাবা সীমান, কিছুক্ষণের জন্য ভুলে যা, আমি তোমার আংটি আর তুমি আমার ভাইপো। কিছুক্ষণের জন্য আমরা শুধু জাস্ট ফ্রেন্ড। আজকে তুমি আমাদেরকে খুশি করবে। বাবা সীমান্ত, তুমি তো জানো আমরা দুই বান্ধবী স্বামী অনেক দিন ধরে বিদেশে থাকে। আমরা অনেক দিনের ক্ষুধার, প্লিজ সীমান, আজকে তুমি আমাদেরকে একটু খুশি করো না। আমি বললাম, আংটি, আপনি কি বলছেন এসব? তারপর আন্টি আমাকে বল, চুপ থাকবে এটা, এখন আমি তোকে যা বলছি তুই তাই করবি। আজকে তোকে এখানে নিয়ে এসেছি আমাদেরকে তো একটু শান্ত করার জন্য। আজকে তুই আমাদেরকে খুব ভালো করে শান্ত করবে, আর তা না হলে তোর অবস্থা খুব খারাপ করে ফেল। আমি আন্টির কথা শুনে অনেকটা ভয় পেয়ে গেলাম। তারপর বাধ্য ছেলের মত দুই আংটির কথা শুনতে লাগলাম। তারপর বন্ধুরা আংটি এবং আংটির বান্ধবী মিলে আমাকে বিভিন্নভাবে উস্কানোর চেষ্টা কর। বন্ধুরা, আমিও তো মানুষ, আমার তো কিছু কিছু না কিছু তেজ আছে। তাদের এমন অবস্থা দেখে বন্ধুরা আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। শুরু করলাম তাদের সাথে এক অদম্য এলোপাতারি নেমন্তন। এইভাবে তাদের সাথে আমি অনেকক্ষণ হওয়ার পর পাগলা হওয়ার জোর থেমেছিল। তারপর থেকেই বন্ধুরা আমার আর তাদের মধ্যে নিয়মিত হতো। এরপর থেকে বন্ধুরা আমার আর পড়ায় খুব মনোযোগ আসত না। আমি যেন কেমন হয়ে গেলাম। বন্ধুরা, তারপর থেকে আমার নেশা চলে গিয়েছিল। এদিকে বন্ধুরা জীবনটাই আমার ছন্নছাড়া হয়ে গেল। বন্ধুরা, এখন আফসোস করি, জীবনের কিছু কিছু মুহূর্ত আসে মানুষের, এই মুহূর্তের কারণ মানুষের জীবনগুলো নষ্ট হয়ে যায়। আমার ঠিক তাই হয়েছিল। পরিশেষ আমি তোমাদেরকে বল বন্ধুরা, তোমরা যারা এরকম ধরনের সমস্যার সম্মুখীন, অবশ্যই তোমরা সাবধানতা অবলম্বন করা উচিত। না হলে হয়তো আমার মতো তোমাদের জীবনেও এরকম করুণ পরিণতি হতে পারে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আবারও আসব তোমাদের মধ্যে নতুন কোনো গল্প নিয়ে। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দা, আর প্রতিদিন এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে তোমরা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব কর। অবশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।